আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। তাহলে দেখে নেওয়া যাক, আজকে বানিয়ে দেখাবো কাঁচা আমের আইসক্রিম। আইসক্রিমটি খেতে অসম্ভব মজার, একবার এইভাবে ট্রাই করে দেখবেন আইসক্রিমটি কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন।
আমি আইসক্রিম খাবো দুটো।
এখানে আমি দুটো কাঁচা আম নিয়েছি। আমটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে অল্প করে পানি নিয়ে ওর মধ্যে দিয়ে আমি আম দুটোকে ভালো করে সিদ্ধ করে নেব। একটা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এবারে আমটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। দেখুন আমটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আমটা আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, এটাকে উঠে নিয়েছি। নিয়ে এই খোলাটা এইভাবে ছাড়িয়ে নেব। আমের খোসাটা এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমের পিউরিটা আমি নিয়ে নেব, দিয়ে খোসাটা আমি ফেলে দেব। আর এই আমটাও আমি ওইভাবে সেমভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন সেমভাবে আমটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে আমের পিউরিটা আমি নিয়ে নিচ্ছি। আঁটি থেকে পরিষ্কার করে নিচ্ছি, আঁটিটা ফেলে দেব। আমের পিউরিটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট বানিয়ে নেব। খোসা থেকে ও এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি আমের পিউরিটা। এটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন মিহি পেস্ট বানিয়ে নেব একটু। এর মধ্যে সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। দিয়ে এটাকে আমি ভালো করে পেস্ট পেস্ট করে নেব। হয়ে গেছে রেডি। এবার এটাকে এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি।
আমি খা পিছে খাব, খা পিছে।
দিয়ে একটা
মানে কুতু পিচ্ছে।
এটাকে আমি ঢেলে নিচ্ছি একটা বোলের মধ্যে নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। দেখুন, এভাবে হাত দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেব বা আপনার জুস জারের মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিতে পারেন। এবার এখানে এক বাটি চিনির পাউডার দিয়ে দিলাম, ওটাকে আমি ঘরে বানিয়ে নিয়েছি চিনি দিয়ে। এবারে এর মধ্যে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায় বিট লবণ আর জিরের গুঁড়ো দিলে। দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। দেখুন, মিশ্রণটা আমার রেডি করা হয়ে গেছে। এবারে এটাকে আমি আইসক্রিম খাপ নিয়ে নেব, ওর মধ্যে দিয়ে দেব। এটাকে রেখে দিচ্ছি।
আইসক্রিম আইসক্রিম
দিয়ে আইসক্রিম খাপটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে ওর মধ্যে এক এক চামচ করে এইভাবে দিয়ে দেব।
আইসক্রিম আমি খাই একটু পাই এই হয়ে আইসক্রিম
এইভাবে সবগুলোর মধ্যে আমি দিয়ে দেব। সবগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এরকম একটা পাতলা প্লাস্টিক নিয়েছি, এবারে গার্ডার দিয়ে প্লাস্টিকটা লাগিয়ে দেব। এবারে আইসক্রিমের কাঠি নিয়েছি। এবারে এইভাবে চাকু দিয়ে মাঝখান বরাবর একটু করে কেটে দেবো। এইভাবে দিয়ে কাঠিগুলো লাগিয়ে দেব। এইভাবে সবগুলো কেটে আমি কাঠিগুলো লাগিয়ে দিচ্ছি। সবগুলো কাঠি আমি লাগিয়ে দিয়েছি। এটাকে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য। এবার সকালে উঠে আমি দেখাচ্ছি। দেখুন, এর পেছনে আমি একটু পানি দিয়ে ধুয়ে নেব পিছনটা, দিয়ে খুব ইজিভাবে উঠে আসবে একদমই।
না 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 না, এটাও দুধ, এটাও দুধ, এটাও দুধ, এটাও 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 দুধ, এটাও দুধ।
দেখুন, গ্লাসগুলো ধুয়ে এনেছি। এবারে এইভাবে পাক দিলেই উঠে যাবে। দেখুন, খুব সহজে কত সুন্দর উঠে এলো আইসক্রিমগুলো।
না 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 না, চিনে দুধ, চিনে আর চিনে দুধ, চিনে দুধ,
সবগুলো আইসক্রিম আমি এইভাবে উঠিয়ে নিচ্ছি।
চিনে দুধ।
ছোট ছোট গ্লাসে যেগুলো বানিয়েছিলাম আমার মেয়েরা তুলে খেয়ে এনেছে আইসক্রিমগুলো, আর মাত্র এই কটা আছে, এই কটা বানিয়ে দেখাচ্ছি, দেখুন তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর খেয়ে দেখবেন অনেক মজার হয় কাঁচা আমের এই আইসক্রিমগুলো, বাচ্চারা তো খুবই পছন্দ করেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.